দুপুর থেকে কাজ করছি, রাত হয়ে এসেছে। ফ্লোর থেকে অনেকটা উপরে তুলে দিয়েছি এই টবের সেলফগুলো, যেন পরিষ্কার রাখতে সুবিধা হয়। একদম যদি টাইলসের সাথে লেগে থাকে তাহলে টাইলসটা নোংরা হবে। অলরেডি একটু হয়েছে, কারণ পানি টানি পড়ে অনেক সময়। অনেকটা উপরে তুলে দিয়েছি। বেশ কিছু গাছের কাজ করেছি, আর আগাছা সব ছেঁটে দিয়েছি। এই যে হলো আমার, <laughs> এটা হচ্ছে কৃষ্ণচূড়ার রাধাচূড়াটা, আর কৃষ্ণচূড়াটাও আছে যেখানে দিয়েছি। অ্যালোভেরাটাও এখানে দিয়েছি। এই অ্যালোভেরাটা আমি খাগড়াছড়ি থেকে গিফট পেয়েছি। একটা খুব সুন্দর বিউটিফুল দিদি আমাকে এই অ্যালোভেরাটা দিয়েছে। ছোট্ট একটা ঘাস উঠেছে, এটাকে সরিয়ে দিলাম। নিম গাছে নতুন পাতা এসেছে। গাছ ভালোবাসি, যারা গাছ ভালোবাসেন, ছাদে টব লাগান বা বারান্দায় টব লাগান, তারা অনেকে গাছ ছেঁটে দিতে মানে খুব মায়া করেন। এই যে আমার কারি লিভসের ফুল এসছে, কলি এসেছে, অনেক কলি এসেছে মাশাআল্লাহ, বেশ বড় বড়। হ্যাঁ এই তো, হ্যাঁ যারা যেটা বলছিলাম ছেঁটে দিতে একটু ভাবেন যে ছেঁটে দিলে গাছ ছোট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আসলে ছেঁটে দিলেই গাছ বেশি গ্রোথ পাবে। এখানে পানি নিয়েছিলাম দেওয়ার জন্য, দুইটা বালতি ইউজ করতেছি। যে ঘরের ভিতরে আরেকটা বালতি। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, গাছ যত বেশি আগাছা ছেঁটে দিবেন তত বেশি গাছ সুন্দর হবে, ভালো গ্রোথ পাবে। এই যে আমার লেবু গাছে নতুন পাতা এসেছে, এটাকে আমি লম্বায় বাড়তে দেইনি, শুধু সাইডে সুন্দর করে ছেঁটে দিয়ে দিয়ে প্রায় দশ বারো বছর ধরে এই গাছটা আমি পালতেছি। এটা আমার লেবু গাছ, এটা বনসাই করেছি আমি। একটা পলিথিন নিয়ে নিলাম, কেচি, আর সাথে হচ্ছে এই যে গাছের সব আগাছা, সাথে লেমন গ্রাসটাও কেটেছি। এই যে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো হচ্ছে সব, আমার হাতের কি অবস্থা, যেগুলো শুকিয়ে গেছে ওগুলো একদম গোড়া থেকে সুন্দর করে কেটে দিয়েছি। আর আগাটা কেটে রেখেছি, ওইটা দিয়ে অনেক কিছু করে খাওয়া যাবে, স্যুপে দেওয়া যাবে, চা বানানো যাবে। এবার কেচি দিয়ে ছোট ছোট করে কেটে এই পলিথিনে ভরে তারপর ফেলে দিব। আজকের মতন এই হলো আমার বারান্দায় বাগান সাজালাম।
এটা আমার মেহেদি গাছ, সুন্দর করে একটা প্যাচ দিয়ে রাউন্ড করে দিয়েছি। আর এগুলো রিজার্ভ মাটি, যখন যেই গাছে মাটি দেওয়া লাগে দেই। আর এই হলো সুন্দর করে সাজিয়েছি, ফ্লোর থেকে অনেক উপরে তুলে দিয়েছি যেন ফ্লোরটাও পরিষ্কার থাকে আর গাছগুলো একটু বেশি আলো বাতাস পায়। আমার বাসার চারপাশ খোলামেলা, আলহামদুলিল্লাহ বেশ আলো বাতাস পায়। এত বেশি আলো বাতাস পায় যে মাটি শুকায় একদম কাট কাট হয়ে যায়। তো যাই হোক, শেয়ার করলাম আজকে একদম দুপুর থেকে রাত পর্যন্ত শুধুমাত্র আমার এই ছোট্ট বাগানটার কাজ করেছি। পরে একটা সময় টবগুলো মুছে দিব, একটু কাদায় কাদা কাদা হয়ে আছে। খুব সুন্দর লাগছে, ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, বাট অনেক সতেজ লাগছে। সবগুলো গাছ ধুয়েছি, টব ধুয়েছি, আর একদম যেখানে যেই টবে মাটি বেশি শুকিয়ে গেছে সেগুলোর মধ্যে ভালোভাবে একদম কাদা কাদা করে পানি দিয়ে দিয়েছি। হঠাৎ করে এত গরম পড়েছে, সব মাটি শুকিয়ে একদম কাটকাট হয়ে গেছে। তো এই হলো আমার আজকের বাগানের স্টোরি, আপনাদের সাথে শেয়ার করলাম। একদম দুপুর থেকে রাত পর্যন্ত শুধু কাজ করেছি, কাজ করেছি আর কাজ করেছি। আর এই আমার হচ্ছে বাগানের সরঞ্জাম, যেগুলো দিয়ে আমি কাজ করি, সবকিছু আছে, লাগলে আর কিছু কিনে নিব। এই তো শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।